হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। AyanshawithMamma ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক অনেকটা স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের যে রেসিপিটা করে দেখাবো, আমার মনে হয় এর থেকে কোনো সহজ রেসিপি হতেই পারে না। এত সহজে হয়ে যায় রান্নাটা যে তোমাদের কি বলবো। তো দেখো, সেই জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু, তার সঙ্গে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো টমেটো, আর তার সঙ্গে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু গোল শুকনো লঙ্কার গুঁড়ো। তো এগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মেশাতে হবে, খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে বলে দিলাম, কেননা এই মেশানোর মধ্যে কিন্তু রান্নার টেস্টটা লুকিয়ে থাকে। এই যে দেখো, খুব ভালোভাবে কিন্তু আমি হাত দিয়ে চটকে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি মাছ। তো মাছগুলো দিয়ে হালকা হাতে আর একটু আমি মিশিয়ে দেবো, যাতে মাছগুলো সব জায়গায় মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর মাছটাতে একটু সর্ষের তেল বেশি দিলে বরঞ্চ খেতে বেশি টেস্টি হবে। তো এই যে দেখো, আমি এখানে সর্ষের তেলটা দেওয়ার পরে আমি সামান্য একটু এর মধ্যে জল মিশিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম, তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো যে দেখো, সামান্য একটু জল দিয়ে আমি কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হচ্ছিলো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে ঢাকা দিয়ে রাখতে হবে। এরপরে দেখো, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর তোমরা কমেন্ট করে জানাও রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো। ভীষণ টেস্টি হয় খেতে। তো চলো, বাই।